SIR দু হাজার পঁচিশের কাদের নাম বাদ যাবে, নতুন যে ভোটার লিস্ট হবে সেখানে কাদের নাম বাদ যাবে এবং কাদের কোনো রকম ভয়ের কারণ নেই, আপনারা বিস্তারিত এখানে দেখে নিন। প্রত্যেকটা জিনিস আমি আলোচনা করব। কাদের নাম বাদ যাবে দু হাজার পঁচিশের এসআইআরে? প্রথমত দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে যাদের নাম নেই এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মা এর নাম নেই, অর্থাৎ বাবা এবং মায়ের নাম নেই। তিন নাম্বার, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে বংশের কারোরই নাম নেই, অর্থাৎ এই তিনটে জিনিস যদি হয়, নিজের নাম নেই, বাবা মায়ের নাম নেই এবং বংশের কারোরই নাম নেই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে, এই ক্ষেত্রে কিন্তু এসআইআর দু হাজার পঁচিশের নাম বাদ যাবে, অর্থাৎ তাকে কিন্তু নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, অনেক কাগজপত্রও দিতে হবে। আর এই তিনটির মধ্যে যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে কারোর নাম থাকে তাহলে তার কোনো রকম সমস্যা নেই, এবং বাবা মায়ের নাম যদি থাকে, নিজের নাম না থাকে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এবং যাদের বংশের কারোর নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা নেই। এই তিনটির মধ্যে কোনোটিই যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তার নাম এসআইআর দু হাজার পঁচিশে বাদ যাবে। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে শেয়ার করে দেবে।